Hello guys, good evening. এখন বিকেল তিনটে বাজে, তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর তোমাদের পুরো ব্লগটা আমি বিকাল তিনটে থেকে রাত্রির অবধি কী করছি সেটাই শেয়ার করব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকবে, আর একটু যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর কমেন্টে জানাবে যে কেমন লেগেছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে পুরো মানে বিকাল তিনটে থেকে কীভাবে মানে কি করছি, তারপরে বাচ্চারা কি করছে, আর দিদির এইখানে কি কি গাছ লাগিয়েছে ওইসব শেয়ার করব। তো তোমরা পুরো ব্লগটা দেখো, চলো।
ও
ওটা না গাছ না,
না না না, গাছ কোনো গাছ হবে।
দি ভালো করে বল, কি গাছ লাগিয়েছিস?
শাক বেরিয়েছে, এই তো লাল শাক, এই তো লাল, এই তো লাল শাক বেরিয়েছে।
পাতা সরিয়ে দে তাহলে।
হ্যাঁ এই তো লাল শাক বেরিয়েছে, সাইড সাইডে রেখে দিই পাতা পাতা। হ্যাঁ
আর এইটা কি গাছ?
লঙ্কা গাছ।
ও, নেক্সট বার আসবে পুরো বড় হয়ে যাবে, লঙ্কা আসবে এতে।
হুম,
হ্যাঁ
দুই তিন থাকবে উপরে।
ধনে
গাছ লাগাবি।
গাছ লাগাবো।
পাতা থাকবে
হ্যাঁ এই দানা ছাড়াচ্ছি।
পাতা থাকবে, পাতা থাকবে। লাল শাক বেরিয়ে গেছে, দেখেছো জমা লাল শাক?
কি মা?
হুম হুম লাল শাক
হ্যাঁ আসছি।
আসছে আসছে।
লাগিয়েছিস।
ওটা লবি আছে,
আর ওইটা সব একই না?
আসছি। হ্যাঁ
জল বেশি দিতে হবে এখন।
দেখা যাচ্ছে না।
পালক শাক ছোট ছোট হয়েছে, ছোট ছোট বেরিয়েছে পালক শাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পালক শাকটা খেতে হয় শরীর।
এই যে বিকেলবেলা মেয়ে মা এখানে ধোঁয়া দিচ্ছে, মশা আছে।
হ্যাঁ ওখানে পরে হবে।
কি বলছো মা? ও
বাইরে ছোট দুটি
আনিকা কি করছো? ওয়াকিং করছো? আর আমার মেয়ে
টাইম হয়ে গেছে।
ফটো তুলে দেবো, গাছ তুলে কাটবো কি কি করবে?
হাই হ্যালো।
কেটে তোলো।
আরে বেগুন গাছ।
হ্যাঁ, ওটা না খারাপ হয়ে গেছে।
কি হবে, খাবি?
আমরা খাই তো, কত কিনলাম শুটকি বেগুন, কচি কচি ভালো লাগে।
কি ওটা ঝুলবে?
এটা ঝুলবে?
নয়।
ঝুলবে?
নয়।
আসো একটু সরে আসো মা, দেখা যাচ্ছে না।
হ্যাঁ।
বসো আগে, হ্যাঁ বসো বসো। ভিডিও দোলন করবে? ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে। দিদা হাই বলো, দিদা হাই বলো। হাই দিদা।
তোমরা সবাই কোথায় যাচ্ছ?
আমরা যাচ্ছি ওয়াকিং এ।
বিকেল বেলা ওয়াকিং। আসো মা, আসো আসো। খুবই চলো যাও।
আসো স্কুবি, আয় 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 স্কুবি আসো, এনে
তুই আয়, আস্তে আস্তে আয়।
স্কুবি আসো।
আসো দিয়া, আমরা দুজন যাই দিয়া।
হ্যাঁ এই তো স্কুবি,
ওই স্কুবিকে মারার জন্য একটু ও না, মানে ওরা খাচ্ছে না, সেটা নেই।
এখানে স্কুবি
মা, আমরা এসে গেছি ঘুরে।
কোথায় থেকে?
ওই ওয়াকিং থেকে।
হ্যাঁ হাই বলে দাও, হাই।
হাই হাই।
চলো। আনিকাও হাই বলছে। আনিকা ভালো লেগেছে গুরু?
স্কুবিটাও নে রে, স্কুবিটাও নে।
গুরু ভালো লেগেছে?
Pocket full of roses, Haisa, Huisa, all the down, down.
এখানে চা বানাচ্ছি, এই যে দুধ চা বানাচ্ছি। মা আর আমি খাবো, আর কেউ খায় না এখানে, দিদিরা কেউ খায় না, মা আর আমি খাবো, দু কাপই বানাচ্ছি।
বড় মামা, এটা কি?
Appa.
Good. এটা
Ma.
দুটো অ্যাপেল। বড় অ্যাপেল। এই দেখো, ওয়াও মামা, এই অ্যাপেলটা কেটে রেখেছি, আর এই অ্যাপেলটা দেখো পুরো গোটা আছে।
Aki.
হ্যাঁ, স্ট্রবেরি। এটা কি মা? বাটারফ্লাই।
Ah.
গুড।
Ma A P A P.
হ্যাঁ, এটা Stone. দেখাও কি পড়ছো,
A for apple, B for beer.
বলো। Apple, Orange, Ball.
Abba. Ajit. Ba. Didi. Ah.
Anika কি করছো?
Didi. Strawberry, apple, diamond, butterfly.
তারপরে আমি এখানে তোমাদের সাথে মানডের ব্লগটা কন্টিনিউ করছি। মানে আমি এখানে মানডে আর টিউসডে ব্লগটা তোমাদের দেখাচ্ছি। তো এখানে আমরা টিউসডে একটু বাজারের দিকে গেছিলাম ফল এইসব কিনতে।
এই জায়গাটার নাম হলো রঙ্গত, তো রঙ্গত বাজার।
Da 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 forty da five
কি খাচ্ছ মা? দেখো দেখো, গ্রেপস।
খাও। টক টক লাগছে? হ্যাঁ ঠিক আছে।
এখানে তালের পাতা পোড়া পিঠে বানানো হবে। তো প্রথমে কলাই পাতায় এরকম তেল লাগিয়ে নিচ্ছে, তারপরে এখানে পুড়ে আছে তাল, দুধ আছে, নারকোল আছে আর গুড় দেওয়া হয়েছে। এতে চিনিও দেওয়া যায়, তা গুড় দিলে টেস্টটা খুব ভালো আসে। এইভাবে পুরটাকে কীভাবে কলাই পাতায় দিয়ে তারপর এটা ফোল্ড করে এখন এটাকে শুকনো খোলায় ভাজতে হবে। ভাজার পরে তারপরে এটাকে টেস্ট লাগবে খেতে খুব, আর টেস্টও হয়েছিল খেতে। তো তোমরা এইভাবে বানাও কি আমাকে কমেন্টে জানাবে। এখানে ডিনারে ছিল মাটন কষা আর পোলাও ভাত। তো মাটন কষাতে দেখো দিদি প্রথমে রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে দিয়েছে, টক দই দিয়েছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর সর্ষের তেল দিয়ে, তারপরে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মাখাতে হবে।
এর নাম শ্যাম, সিমেরই একটা জাত, একে ভাজা খেতে হয়। এটাও দেখা ভালো করে এদিকে।
এই যে এইরকম দেখতে, এটা বাজারে পাওয়া যায়
এখানে হয় আন্দামানে।
আন্দামানে।
যাও দিদি ড্যান্স করছে, যাও।
ঘুম আসছে, বুঝতে পারছিস নাকি?
দিদা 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 কত কত। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
Not
এরা তো করছে না।
বাবা পারা যায় নাকি?
তারপরে এখানে সবাই আমরা খেতে বসে গেছি, দিদি সার্ভ করছে।
বসো আনিকা, বসো বসো ওখানে বসো বসো। মা খাওয়াবে তো, ভাত দেবে মা, বাবা ভাত। বসো, জুতো খোলো, জুতো খুলবে, জুতো খুলে দিয়ে মা ভাত খাবে। হুম। বলো বসো, চুপ করে বসো।
টেস্টি মাম না ছোট মাম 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 খাবে।
বাবা
এই নাও মাম।
খাও। হ্যাঁ খাও খাও। বলছে আবার আমাকে বলছে মা মা খাও
দিয়া দিয়া,
খাও ছোট।
খাও। হ্যাঁ একটা না, বেশি করে, বেশি করে।
এই দেখো কি খাচ্ছ?
বা
ভাত খাচ্ছ? ভালো? মাসিকে বলো, মাসি ভালো। দিদি কি বলছে শোন,
হ্যাঁ বলো কি মাছি
বলো ভালো।
ভালো হয়েছে? টেস্টি?
বাবা ওই তো ওই তো ওই তো ওই তো করে দেখো মা, করে দেখো, করে দেখো, দেখো এরম এরম করে দেখো,
এই দেখি দেখি টেস্টি দেখো দেখো করে দেখো মানুষ মাসিকে টেস্টি কেমন করে। এরকম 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 করো টেস্টি।
এরকম পারে না তো এরম। আনিকা ভালো?
আনিকা ভালো? মাম ভালো? বলো হ্যাঁ, বলো
ভালো না খেয়ে যাচ্ছে, নিজের কাজও করে যাচ্ছে।
হ্যাঁ। গুড। বেশি করে খাও, এত করে খাও, এরকম করে নিয়ে খাও, বেশি করে নিয়ে। অল্প নিয়ে নাও, যদি মাসি ভিডিও করছে অল্প নিতে হবে। হ্যাঁ না, হ্যাঁ ফিশ খাও। ঝাল তা মুছে দিচ্ছি। তুমি ভাত খাও না, ভাত খাও।
Good, very good.
পাতাটা সরিয়ে নিল।